আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা আজকে যাচ্ছি mango eco park and resort. তো চলেন বন্ধুগণ, যাওয়া যাক। এই তো আমরা পৌঁছে গেছি mango eco park and রিসোর্টে। সামনে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার, আর এই হচ্ছে mango eco park and resort. ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। আমরা এই গেটে এসে দেখলাম একটি জেব্রা, বাপরে বাপ, জীবন্ত নয়, একদম কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এই যে হচ্ছে জেব্রা। আর এদিকে দেখা যাচ্ছে একটি হাতি, একদম সাফেদ হাতি না সরি ব্ল্যাক হাতি। আর এই হচ্ছে হাতি, ও প্লাস্টিকের, আমি তো প্রথমে ভেবেছিলাম কংক্রিটের। আর এই হচ্ছে উট, আর ঝাউ গাছের মধ্যে উট দাঁড়িয়ে আছে, এটিও প্লাস্টিকের তৈরি। আর সামনে হচ্ছে গেট, আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে প্রবেশ করব, টিকিট কাটবো, দেন ভিতরে প্রবেশ করব। আর এই হচ্ছে গেটের অবস্থা। তো আমরা এখন টিকিট কাটবো, দেন ভিতরে প্রবেশ করব। আর এই দিকটাই হচ্ছে মেন গেট। ও ওখানে ভিতরে আসতে হবে, ওখানে ওখানে ডাকছে মনে হয়, ওখানে আসবো। ছয়টা টিকিট দেন। বাইক আছে আমাদের,
কয়জন লোক?
আমরা ছয়জন মোট।
বাইক তিনটে,
হ্যাঁ তিনটা বাইক দেয়।
কত হলো টোটাল?
দুশো সত্তর।
মানে আমরা মোট ছয়টা টিকিট কাটলাম, রাখলো চল্লিশ টাকা করে। আর এখানে তিনটা বাইক, তিনটা বাইকে নিল দশ টাকা করে। আর এই হচ্ছে গ্যারেজ, আমরা এখানে গাড়ি, এখানটায় গাড়ি গ্যারেজ করলাম। এই হচ্ছে মেন গেট, আমরা এই দিকটা দিয়ে আসলাম, এই হচ্ছে মেন গেট। হ্যাঁ, আমরা এখন ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব। এই পার্কটি মূলত একটি গবেষণা কেন্দ্র। এখানে বিনোদনের সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের উদ্ভিদ নিয়ে গবেষণা করা হয়। এটি মূলত একটি উদ্ভিদ গবেষণা কেন্দ্র। আর এই পার্কটির দূরত্ব হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার। আপনারা চাইলে খুব সহজেই এই পার্কটিতে আসতে পারেন।
আমরা এই দিকটা দিয়েই ভিতরে প্রবেশ করব। এখানে আমরা গত বছর এসেছিলাম, তো এখানে এক প্রকারের ফুল ছিল, যে ফুলটির নাম ছিল বাসুর ফুল। এগুলো বর্তমানে এখানটায় নাই। এই পার্কে বিভিন্ন রকমের রাইড আছে, আপনি চাইলে উপভোগ করতে পারেন, আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন। শিশুদের জন্য অনেকগুলো রাইড আছে। আমরা এখন এদিকটায় যাব। আর ওই দিকটায় দেখা যাচ্ছে সুন্দর একটি নাগরদোলা। আর ওই দূরে দেখা যাচ্ছে বড় একটি নাগরদোলা। আমরা ওখানটায় পরে যাব, আগে চারপাশটা ভালো করে দেখে নিই। আর এখানটায় বেশ কিছু রাইড দেখা যাচ্ছে। চলেন বন্ধুগণ, সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর সামনে দেখা যাচ্ছে একটি রেস্টুরেন্ট, দেখা যাক এখানটায় কফি পাওয়া যায় কিনা। কফি আছে? কত করে রাখছেন? বিশ টাকা। তো আপনি ছয়টা দেন। একসাথে? হ্যাঁ, আমরা সব একসাথে আছি। এই তো আমাদের কফি এসে গেছে, আমরা এখন কফি পান করব। এই হচ্ছে কফি, বিশ টাকা করে। দেখতে তো বেশ ভালোই লাগছে। কেমন লাগলো আমি মামা?
খুবই সুস্বাদু।
ও thank you. তো দেখি এখন আমি পান করে দেখি কেমন লাগে। এই যে কফি, খুবই সুন্দর, মাত্র বিশ টাকা করে।
চেহারা গ্লেজ মারছে, গ্লেজ মারছে,
কি মারছে কি মারছে? গ্লেজ মারছে। সামনে দেখা যাচ্ছে একটি দোলনা, নৌকার আদলে তৈরি। যে এখানটা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি আছে। এটি হচ্ছে দোলনা। দোলনা।
আর এখানটা দেখা যাচ্ছে একটা ট্রেন, বাচ্চাদের জন্য ট্রেন। এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি আছে, আপনারা চাইলে আপনাদের বাচ্চাকে নিয়ে আসতে পারেন। এখানে এখানে আছে নাগরদোলা, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে নাগরদোলা।
বন্ধুগণ, সামনে দেখা যাচ্ছে একটি বড় নাগরদোলা। তো চলেন বন্ধুগণ, ওই দিকটায় যাওয়া যাক। আর নিচে দেখা যাচ্ছে একটি ভূতের বাড়ি। তো চলেন বন্ধুগণ, ভূতের বাড়ির ভিতরটা দেখে আসি। ভূতের বাড়ির মধ্যে অবশ্য ভূত নাই, কিছু আসবাবপত্র আছে। তো বন্ধুগণ, আমরা এখন পাখির চোখে দেখে নেব পুরো পার্কটি। আর এই ম্যাঙ্গো ইকো পার্কটির চাঁপাইনবাবগঞ্জ থেকে দূরত্ব হচ্ছে প্রায় চোদ্দ কিলোমিটার। মহিষাথল নামক একটি অঞ্চলে অবস্থিত, মহিষাথল, বাবুডাইং, গোদাগাড়ী। আর ওপর থেকে দেখতে বেশ ভালোই লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আপনারা হয়তো বা জানেন যে সবুজ দেখলে চোখ ভালো থাকে। সত্যি ওপর থেকে দেখতে খুবই ভালো লাগছে, এক কথায় অসাধারণ।
তো প্রিয় বন্ধুগণ, আমরা এই মাত্র দেখে নিলাম পাখির চোখে পুরো পার্কটি। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। আর হচ্ছে বাম দিকে রেলওয়ে স্টেশন, আমরা সেখানটায় পরে যাব। বন্ধুগণ, সামনে দেখা যাচ্ছে একটি ভয়ঙ্কর রাইড, প্যাঙ্গোলা। এই রাইডটির নাম হচ্ছে প্যাঙ্গোলা। খুবই অ্যাডভেঞ্চার টাইপের একটি রাইড। তো চলেন বন্ধুগণ, রেলওয়ে স্টেশনের দিকে যাওয়া যাক। আপাতত কেউ নাই এখানটায়, একদম ফাঁকা, মনে হয় রেল বন্ধ আছে। আমরা ভাবছিলাম যে আমরা রেল রাইড করব। এই তো এখানকার অবস্থা। এখানে এসে দেখলাম যে রেলওয়ে আপাতত বন্ধ, যাত্রী খরাই, রেল রেল বন্ধ। আর সামনে দেখি একটি ট্যানেল। আর কি এই হতাশ, এখন দেখা যাক কি করা যায়। তো চলেন বন্ধুগণ, ট্যানেলের দিকে যাওয়া যাক। আমরা এখন ভাবছি যে আমরা এখন ট্যানেলের ভিতর দিয়ে হেঁটে ওই পারে যাব।
আর এই দিক থেকে রেল আসে। সামনে আলো দেখা যাচ্ছে, এই হচ্ছে টানেলের শেষ প্রান্ত। আমরা এখন রেল টানেল থেকে বেরিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। সামনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে ওই দিকটায় চলে যাব। আর আমরা ওই দিকটা দিয়ে ভিতরে ঢুকেছিলাম। আর সামনে হচ্ছে রেল স্টেশন।
পলাশ ভাই, আচ্ছা বলেন তো এটা কার গাড়ি?
তাই তো আমি তো বুঝতে পারছি না।
কার হওয়া উচিত?
তো বন্ধুগণ, আপনারাই বলুন তো গাড়িটি কার হতে পারে?
এখানে রাসেলের ওজন বেশি না, ব্যালেন্স ঠিক মতো হচ্ছে না।
তুমি ওজন কমাই, তুমি জোর করে এখন কমাবে আগা দিকে।
কই এখন দেখো, এখন দেখো।
আমি দেখ।
আমরাও এই বুড়ো বয়সে ঝুলাঝুলি খেলছি, চিন্তা করতে পারেন বন্ধুগণ।
তো বন্ধুগণ, বুঝতে পারছেন আমরা এখানটায় এসে একদম শিশু হয়ে গেছি। সামনে দেখা যাচ্ছে একটি নৌকার আদলে তৈরি দোলনা।
তাহলে ওদিকে তিনজন, এদিকে তিনজন। আচ্ছা তুমি এখানটায় বসো, আমরা এখন বাচ্চাদের মতো ওই ঝুলাঝুলি খেলবো। বন্ধুগণ, আজকে পর্যন্তই mango eco park and resort থেকে। গুড বাই, আল্লাহ হাফেজ, সাব্বা খায়ের, আদাব, নমস্কার। হচ্ছে বেরোনোর রাস্তা, আমরা ঘুরে ঘুরে বের হয়ে যাব। এই যে ঘুরে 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 বের হয়ে গেলাম।